So বন্ধুরা, আমি আমার কলেজ লাইফ থেকে একটা জিনিস কেনার জন্য বহু ট্রাই করেছি আর বহু চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তো ফাইনালি এখন সেটা সত্যি হলো। এবছর গ্রেট ইন্ডিয়ান সেলে অ্যামাজন থেকে লুপটে নিলাম, ঠিক আছে। তো আজকে দুটো প্রোডাক্ট আছে, এটা একটা আর এটা একটা, তো দুটোই দেখাবো তোমাদের। তো let's get start. সে বিখ্যাত জং লাগা ছুরি তুলে নিলাম হাতে, দিয়ে Pro unboxing শুরু। ভয়ানক প্যাকিং বন্ধুরা, ভয়ানক প্যাকিং। কিন্তু আমার বইটা নিয়ে একটু সন্দেহ আছে, এটা কি ডুপ্লিকেট নাকি অরিজিনাল আমি ঠিক বলতে পারছি না। বন্ধুরা, বাবল র্যাপের মধ্যে আছে, তো দেখতে পাচ্ছ এই বইটা আমি অর্ডার করেছিলাম। আশা করছি ফোকাস হচ্ছে ভালো করে, দেখা যাক। Let's open it. Nice packaging. So এটা হলো বইটা, দেখো এটার মধ্যে I think পেজের কোয়ালিটিটা কেমন। পেজ কিন্তু বন্ধুরা কোয়ালিটিটা খুব একটা ভালো না, এটা মনে হচ্ছে কপি ভার্সন। কারো কাছে যদি এই সার্চ প্রেসের বইটা থাকে তাহলে আমাকে, এটা কিন্তু অরিজিনাল নয়, মনে হচ্ছে অরিজিনাল নয়, কেমন একটা গ্রে। হ্যাঁ, এটা অরিজিনাল নয়, প্রিন্ট কোয়ালিটি ভেরি ব্যাড। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রিন্ট কোয়ালিটি কিন্তু ভেরি ব্যাড, বুঝতে পারছো কিনা আমি জানি না। গ্রে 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 একটা টোন আছে, ডার্কনেস কিন্তু নেই।
বইটার সাইজটা বড় হওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি। 440খানা পেজের একটা বই। কারো কাছে যদি থাকে এটার অরিজিনাল বইটা, এটা বলবে এটা অরিজিনাল নয়, আমি সেলারের নাম মেনশন করে দেবো, অরিজিনাল নয়, এটা অ্যামাজনের সেল থেকে কেনা। পেজের quality it's not very good. পাতি A4 sheet, পাতি A4 শিটে প্রিন্ট করা, it's not good. Sale का माल अफसोस। 750, 790, 790 रुपया में खरीदा, लेकिन क्वालिटी बेकार, 10 रुपये का क्वालिटी नहीं है। तो बड़ा वाला दोस्तों, इसका पहले ही ओपनिंग हो चुका है क्योंकि एक्साइटमेंट के मारे मैंने खोल लिया, तो इसका कोई ज़रूरत नहीं है अभी। ये তো বন্ধুরা, এটা হলো আমার সেই স্বপ্নের জিনিস, এটাই আমার স্বপ্নের জিনিস। চলো তাকে বাইরে আনা হোক। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে Huion Kamvas 13, Kamvas 13। তো এই যে এটা হলো আমাদের ট্যাবলেট, 3 in 1 USB-C দুটোই সাপোর্ট করে। আর এটা কিন্তু যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করো তারাও ইউজ করতে পারো। তো এটাকে এখন চলো উদ্ধার করে নেওয়া যাক।
Already anti glare screen protector apply করাই আছে। দেখেছো রিফ্লেকশনটা কত কম আসছে, রিফ্লেকশন আসছে কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, যেটা ক্যামেরাতে তোমরা প্রচুর দেখতে পাচ্ছ, কিন্তু আমি কিন্তু এখানে কোনো রিফ্লেকশন দেখতে পাচ্ছি না। যাই হোক, তো এটা হলো Huion Kamvas 13। এর এখানে তিনটে তিনটে ছটা দুই আটখানা বাটন দেওয়া আছে সাইডে। তো চলো এটাকে এখন সাইডে রাখি, তারপর সেট করে এটাকে দেখাবো। আর এই যে সমস্ত ডিটেলস, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে, যদিও আমি ব্ল্যাক দিয়েছিলাম, তবে কালারটা সামনের দিকটা ব্ল্যাক আর ব্যাক সাইড কিন্তু আলাদা। তো চলো, এর সঙ্গে কোনো স্ট্যান্ড আসে না, আমার কাছে যে ল্যাপটপ স্ট্যান্ডটা আছে সেটা ইউজ করব। তো আমি এটাকে রেখে দিলাম এখন এখানে। নেক্সট তারপর দেখাচ্ছি বন্ধুরা। নেক্সট আমাদের কাছে আছে ইউজার ম্যানুয়াল আর হচ্ছে হ্যান্ড গ্লাভস। হ্যান্ড গ্লাভস বন্ধুরা, এটা বেসিক্যালি দুই আঙুল দিয়ে ইয়ে করার জন্য। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই জিনিস drawing করার জন্য, যাতে হাতের ঘাম ডিসপ্লের উপরে না পড়ে তার জন্য এটা। আর এর মধ্যে আছে ইউজার ম্যানুয়াল, কী করে সফটওয়্যার ডাউনলোড করবো, কোন সাইট থেকে ড্রাইভার হবে সেগুলো, তো এটাকে পরে দেখছি। আর এখানে আছে একটা ক্লিনিং ক্লথ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে HDMI এর সাথে কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য 3 in 1 কেবল। আর এটা বেসিক্যালি একটা স্ট্যান্ডার্ড দেওয়া আছে, type A to type A, sorry যা যা পহলে দিনই প্রোডাক্ট ড্যামেজ, প্রথম দিনই প্রোডাক্ট ড্যামেজ করে ফেললাম বন্ধুরা। এটাকে নামিয়েই করতে হবে।
তো এই হলো 3 in 1 কেবিল। এরকমই খানিকক্ষণ পরে সেট করে দেখাবো। এটা একটা HDMI কেবিল আছে যেটা কম্পিউটারে ঢুকে যাবে, আর দুটো USB আছে, এটাও কম্পিউটারে ঢুকে যাবে। লালটা হচ্ছে পাওয়ারের জন্য, I think so. Connect the power adapter, এটা পাওয়ারের জন্য। আর কম্পিউটারে দিলে দুটোই ইউজ করতে পারো, ঠিক আছে। পাওয়ারের জন্য এটা এক্সটেন্ড করতে পারো এটা পাওয়ার দিয়ে, যদি পাওয়ার অনেক দূরে থাকে তাহলে। আর হচ্ছে বা ফোনের চার্জিংও তোমরা এটার মধ্যে ইউজ করতে পারো, ফোনের চার্জার, সেটা দিয়েও কিন্তু কাজ হবে। তো এক্সটেন্ডার থাকুক, দেখছি আমি এক্সটেন্ডারটা লাগবে। এরপরে আসছে আমাদের পেন। বন্ধুরা, আমি এর আগে ওয়াকাম ইউজ করেছি, ওয়াকামের ছোটো ব্যাম্বু, সেটা দেহ রেখেছে, তারপরে আমি এটা লাস্ট নিলাম। পেন কিন্তু বন্ধুরা খুব হালকা, খুবই হালকা পেনটা, আর ধরে সুন্দর গ্রিপ আছে, বাহ। এটা কিন্তু ব্যাটারি ফ্রি স্টাইলাস। আর এটা হচ্ছে পেন রাখার খুব সুন্দর ডোনাটের স্টাইল আছে এটা। আর এটা খুললে I think, হ্যাঁ, নিবস আছে এক্সট্রা, কতগুলো আছে, 8টা নিবস আছে এক্সট্রা, এই 10খানা নিবস আছে এক্সট্রা, 10খানা এক্সট্রা নিবস আছে। সরি, আলো এখানে নেই বেশি। তো 10খানা নিবস আছে এর ভিতরে। আর এটা পেনটাকে এ করে রাখার জন্য। তো চলো বন্ধুরা, শুরু করি ডিসপ্লেতে দেখাচ্ছি কেমন প্রোডাক্ট, কেমন কি সেটিংটা আমি করে নিয়ে নেক্সট আবার ভিডিওতে আসছি।
তো বন্ধুরা আমাদের সেট আপ কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো এখন দেখতে পাচ্ছ আমি drawing করছি নিচে একটা ছোট্ট উইন্ডোর মধ্যে। গিয়ে দেখো কি মানে সুন্দর কী যে ফিলিংস, এটা কিন্তু তোমাদেরকে বলে বোঝানো যাবে না বন্ধুরা, মানে অসাধারণ একটা ফিলিং হচ্ছে আমার, যেটা মাস্ত একদম ফিলিংটা। তো এখন কন্টিনিউ আমি drawing করছি, এই drawing টাকে দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। আর এরকম Pro unboxing প্লাস মানে আনকাট মজা তো একটা থাকেই, তার সাথে drawing লেসেন্স বা drawing য়ের বিভিন্ন ধরনের ক্লাস, সেগুলোর জন্য পেন্টিংয়ের জন্য যদি তোমরা মানে ইন্টারেস্টেড থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি এখানে কিন্তু ভিডিও রেগুলারলি না হোক সপ্তাহে একটা বা দুটো করে আমি নিয়ে আসি, তো তোমরা দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর এখন দেখছো বন্ধুরা আমি একটা অ্যানিমে গার্ল drawing করছি। তো ভালো লাগছে আমার খুব আজকে এটা। আর একটু কালার ট্রাই করছি যে কেমন মিক্সিং হচ্ছে, ব্লেন্ডিং হচ্ছে, সেগুলো চেকিং করার জন্য। তো দারুণ কিন্তু এটা ফিলিংস, মানে একদম ন্যাচারাল ফিল হবে তোমার। আর এই যে টেক্সচার্ড একটা স্কিন প্রোটেক্টার লাগানো আছে, এটার জন্য মানে একটা পেপারের একটা রাফ আওয়াজ হচ্ছে, খসখস করে যেটা হয় আমরা পেপার পেন্সিলে চালালে সেরকম একটা আওয়াজ হচ্ছে, অদ্ভুত সুন্দর লাগছে। তো কালার আমি দেখে নিলাম, কালার আমি করবো না, একটু মিনিমালিস্টিক রাখবো জাস্ট। আর সিগনেচারটা বন্ধুরা স্পেশালি আমি করব সিগনেচারটা, দেখতে পাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই বন্ধুরা, আর হচ্ছে ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।